সৌন্দর্য সবুজ গাছপালার মাঝে দেখতে পারতাছি অনেক সুন্দর সুন্দর কালিম পানি খাচ্ছে আর টিপি টিপি বৃষ্টি পড়ছে, দেখার মতো অনেক সৌন্দর্য প্রকাশ করতেছে কালিম। আমরা দেখতেই পারতাছি কি জানি খাবার খাচ্ছে আর হাত দিয়ে মুখটা মুছামুছি করতেছে। আমরা এত সৌন্দর্য প্রকৃতির জিনিসগুলো আল্লাহ তাআলা কত সুন্দরভাবে সৃষ্টি করেছে দেখার মতো। এই কালিমগুলো দেখার মতো এখনো রয়েছে শেরপুর জেলায় কান্দাপাড়া অর্কিড হাউস নামে পরিচিত। দেখতে জায়গাটা অনেক সৌন্দর্য দেখার মতো প্রকাশ করে। এখানে প্রবেশ করলে একশো টাকা টিকিট কাটতে হয়। দেখলে অনেক সৌন্দর্য জায়গা রয়েছে সেলফি তোলার মতো। আপনারা প্রেমিক প্রেমিকা একই সাথে আসতে পারবেন, এখানে ফ্যামিলি সহ আসতে পারবেন বেড়াইতে। দেখার মতো অনেক সৌন্দর্য জায়গা রয়েছে। আমি এই মুহূর্তে আপনাদের দেখাইতেছি ক্যামেরার মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছি সৌন্দর্য কালিম প্রকাশ করার জন্য। যদি দেখতে চান সম্পূর্ণ তাহলে জানাবেন।